আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি মুরগির কলিজা ভুনা করব। দেখুন কিভাবে করছি। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচের ফালি তেলের মধ্যে দিয়ে বাদামি করে ভেজে নিচ্ছি। তারপরে আদা রসুন দিয়ে দেব। আদা রসুন দিয়ে দিলাম। যৌক্তিক জায়ফল পোস্তা দানার পেস্ট অল্প একটু করে দিয়ে দিলাম। বেশি দিলে খাবারের ঝাঁঝ হয়ে যাবে, এই জন্য অল্প করেই দিলাম। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তারপরে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। আসলে আপনার ভাই অনেকগুলো মুরগি এনেছে, এখন এত মুরগির কলিজা যদি আমি তরকারিতে দেই তাহলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর আমি এমনিতেও দেই না, সচরাচর তরকারিতে দেই না। এই যে এখন কষিয়ে কলিজাগুলো দিয়ে দিলাম। কলিজাগুলো সিদ্ধ করে খাসির কলিজা বা গরুর কলিজার মতো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আসলে আমি এভাবেই কলিজা বেশি হলে এভাবেই রান্না করি, কারণ মুরগির কলিজাটা মুরগির তরকারিতে দিলে তরকারিটা ঘোলা হয়ে যায় আর স্বাদ নষ্ট হয়ে যায়। তাই আমি এভাবেই সব সময় বেশি কলিজা হলে আমি এভাবে ছোট ছোট করে কেটে তারপরে রান্না করি। খাসির কলিজা বা গরুর কলিজা না মুরগির কলিজা সেটা বোঝাই যায় না। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব স্বাদ, আপনারা ডিফারেন্স বুঝতেই পারবেন না, একবারে একরকমই লাগবে।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।